আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রাহক, এনআইডি নিবন্ধন পদ্ধতি, এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করলেই পাচ্ছেন ব্রিলিয়ান্ট কানেক্ট কানেক্টর আপনার নিজস্ব ফোন নাম্বার। মাত্র চল্লিশ পয়েন্ট পঁচিশ পয়সা ভ্যাট সহ প্রতি মিনিটে কথা বলুন দেশের যে কোনো নাম্বারে। আপনার নিজস্ব ব্রিলিয়ান্ট কানেক্ট নাম্বার থেকে কল করুন, রিসিভ করুন দেশ বিদেশের যে কোনো মোবাইল ল্যান্ডফোনে। ব্রিলিয়ান্ট কানেক্ট কাছে থাকার আরেকটি উপায়। ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে কিভাবে কথা বলবেন আমি আপনাদের প্রমাণ সহ দেখাই দেব। বর্তমান আমার ব্যালেন্স নয় পয়েন্ট তেত্রিশ টাকা। এখন আপনাদের সামনে আমি ফোন দিয়ে দেখে দেবো কল রেট কত টাকা কাটে। ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে ফোন দেওয়ার জন্য ব্রিলিয়ান্ট আউট এখানে কল দিতে হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, এখন দেখেন আমার ব্যালেন্স কত টাকা আছে, আট টাকা চুরানব্বই পয়সা। তাহলে আপনারা দেখতে পাইলেন কত টাকা এক মিনিটে কত টাকা কাটলো। এখান থেকে আপনারা সব সিমের সকল সুবিধা পাবেন। এমনকি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি অ্যাপের সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে, যেখানে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ পয়সা মিনিট কাটে। তো আপনারা দেখেন যে এখানে আমার ব্রিলিয়ান্ট অ্যাপে প্রবেশ করেছি। সেটিংয়ে আসলে দেখবেন যে আমার এই যেটা নাম্বার, এই মাই ব্যালেন্সে আমার টাকা নাই, আমি এখন রিচার্জ করব মাই ব্যালেন্স থেকে এখানে। তো আপনারা দেখেন যে আমার কল হিস্ট্রি দেখেন আমার কত টাকা করে কাটছে।
এই দেখেন সাত মিনিটে দুই টাকা আশি পয়সা, উনিশ আঠাশ সেকেন্ডে উনিশ পয়সা কাটছে, চব্বিশ সেকেন্ডে ষোলো পয়সা কাটছে, দুই মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে এক টাকা এক টাকা একটু বেশি কাটছে। এই আপনি দেখেন আরও যে এক মিনিট দশ সেকেন্ড হয়েছে ছেচল্লিশ পয়সা কাটছে। তো আপনারা বুঝতে পারলেন এইখানে যে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ পয়সা মিনিট কাটে। তো আমি এখন আবার রিচার্জ করবো। আমি রিচার্জ করছিলাম বিশ টাকা, কথা বলে শেষ করেছি। এখানে কিভাবে এটা কিভাবে ব্রিলিয়ান্ট অ্যাপ ব্যবহার করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো। সর্বপ্রথম আমি এখানে গেলাম, মাই ব্যালেন্সে ক্লিক করলাম, আমি অ্যাড ব্যালেন্স করব। অ্যাড ব্যালেন্স মানে রিচার্জ করব। এই দেখেন অ্যাড ব্যালেন্সে ক্লিক করলাম, করার পর এখানে আমি রিচার্জ করব বিশ টাকা। তো আমি বিশ টাকা লিখে দিলাম। এই যে রিচার্জ অপশানে ক্লিক করলাম। এই যে এখানে আসার পর আমি এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, নগদের মাধ্যমে করতে পারবো, ব্যাংকের মাধ্যমে করতে পারবো। তো আমি নগদের মাধ্যমে পেমেন্ট করব। এই যে দেখেন এখানে আমার নগদ নাম্বারটা লিখতে হবে। তো বন্ধুরা দেখেন এই যে প্রসেসে ক্লিক করলাম, এখানে একটা ইন্টার ভেরিফাইড কোড দিতে হবে, ওটিপি। কিছুক্ষণের মধ্যে আমার ওটিপি চলে আসবে। আমি কপি করলাম এবং কি এখানে পেস্ট করে দিলাম। আবার প্রসেসে আমার পিন নাম্বারটা দেব। এই যে দেখেন বন্ধুরা কিভাবে আমি রিচার্জ করলাম। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার রিচার্জটা হয়ে গেছে সাকসেসফুলি। আমি এখন ব্রিলিয়ান্ট অ্যাপের গিয়ে আবার চেক করব। এই যে দেখুন, এই দেখেন আপনি এই যে রিচার্জ সাকসেসফুল। এই দেখেন আমি ব্যালেন্স চেক করছি।
এই দেখেন আমার এখন বিশ টাকা ব্যালেন্স আছে।
তো আপনারা দেখতে পাইলেন যে কীভাবে আমি ব্যালেন্স অ্যাড করলাম।